সারম দাদা রে, তোর পারলাম।
হুজুর এই কথা কয় না হুজুর, আপনি আমার হুজুর বাদ দেন, আমার বউ পোলাপান খাইবো কি আমি খাবো কি?
এইটা তো ভালো বুঝো, বউ পুলান খাইবো কি? হ্যাঁ, বউ পুলান ভাতে মরবো। তুমি যখন আমার কামে ফাঁকি দাও তখন তো আমি তোমার মনে করতে একটা টেহ মনে করতে দিব না, বুঝ না? কামে যদি এবার থেকে ফাঁকি দেস তাহলে তোর চাকরি তো বাদ দেবো, তোরে একবারে সব কিছু তো বাদ দেবো।
হুজুর হুজুর বাদ দিয়ে না হুজুর, ওই কইলাম না যে আমার বউ পোলাপান না খায় মরবো।
দেখিস কে? ও তুমি মনে করে যে আমার টেহাটা গাছের পাতা যে ছিঁড়া তোমারে খালি দেই, তাই না? তোমার বউ পোলান বাতে মরবো সেইটা বালা বুঝো, আর আমার কাম তুমি বালা বুঝো না, তাই না? আজকে তোর কামলা লাগা, আজকে তোর মাটি দিমু।
আইন আইন হুজুর,
ও কামলা যা দেখিস কামলারা কি কাম করে না না করে।
ওরা ভাত খাইবো, ওরা কাম করবো না,
কামলা কোনো বাকি বঙ্গার ভিতরে পারবো। সারম দাদা যা।
খালি ধরে ধরে মারে।
হন আমার জমির থেকে তোর একটু জমি দিয়ে যাবো, তুই বাড়ি ঘর করতে পারো।
আমার এখন দিয়া দেন, হ্যাঁ
এখন দেবো, এখন দেবো, এখন দেবো। আমাদের কামলার খবর রাখতে পারেন না, আপনি আমার জমির খবর রাখবেন, তাই না? হ্যাঁ,
দিলে তো রাখবো, নিজের জমি মনে করে রাখবো।
আমি মরার আগে দিয়ে দেবো। এখন যা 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 বাজারে যা, বাজার যা।
গেলাম।
হারাম দাদা খেল মতো কামলারাই মনে করতে ঠিকঠাক মতো কাম করে না, তাহলে কি করবো কৌসে? হ্যাঁ, আমি একটা বুড়া মানুষ, হ্যাঁ, শেষ বয়সের মধ্যে মনে করতে কামলা লইয়া পড়ছি আমি একটা বিপদে। এই কামলারে চেঞ্জ করলে, কামলা তো চেঞ্জ করানো যাবো না, কারণ কামলা তো আমার সব কিছুই জানে। ব্যবসা বাণিজ্য কনে কি আছে, এই ঘরের কনে কি থুই, এই কনে জমিন টমিন সব আছে, এটি সব কামলারা জানে। হ্যাঁ, আমি আর কি করবো শেষ বয়সে, বউডও নাই, কেউ নাই, একটা আত্মীয় নাই, আছে খালি একটা কামলা। আর একটা এই কামলা লইয়া আমি একবার বিপদে আছি। কসে বাড়ির তো তেমন কোনো গার্জিয়ানও নাই। আজকে 16টা বছর হইল আমার রানু মারা গেল। আমার এখন কেউ ডাকে না, আমার এখন কেউ কয় না যে একবেলা ভাত খাও। আমার এখন আর কেউ এক বদনি পানি এনে দেয় না, আমার এখন কেউ কয় না যে এক কাপ চা খাও। আমার রানু যখন ছিল তখন আমার চা বানায় দিত, তখন বিস্কুট এটা দিত। তখন মাইয়াটা তো মাইয়াটা দান্দায় থাকে, মাইয়া কনে কনে থাকে, মাইয়াই জানে। আর আমি মুরব্বী মানুষ, খায়া শান্তি পাই না, বইয়া শান্তি পাই না, কোনো দিক দিয়ে কোনো কিছুতে শান্তি পাই না। অহন আমার সেই বউ মরে গেছে গা, আল্লাহ তার বেহেশতে নসিব করুক। অহন সে আমারে কয় না চলো পার্কে ঘুরে আসি। এই দুঃখ আমি কার কাছে কই, কারে কই, কারে কইতাছি, এটা তো কেউ নাই।
মাইয়াটাও নাই, মাইয়াটাও নাই, মাইয়াটাও নাই। এই মাইয়াটারে বিয়ে দিতে পারলে আমি একবারে একবারে শেষ, মানে আমি একবারে খালি হয়ে যাবো গা। আমার পিছে আর কোনো টান থাকবো না, একবারে আপদ দূর হইব। সয় সম্পত্তি সব বেচছে মাইয়ার নামে দিয়া দেবো, একেবারে সব দিয়া মাইয়ার বিয়ে দিয়ে দেবো একবারে। মেজাজটা আমার খারাপ হয়ে যায় গা, মাইয়াটা কোনো খেয়ালই পাই না। ফজা, এই ফজা, ফজা রে,
জি হুজুর, জি হুজুর, আমার নাম ফজা না, আমি ফজর আলী।
ফজর আলী, না খারাপ খারাপ, সারাম দাদা, সারাম দাদা, আমার ডাকের লগে থাকবি, তোরে আমি খুঁজা পাই না কে।
আমি তাইলাম ফজা কে ডাকেন কে?
ওই আচ্ছা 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 ঠিক আছে, তোর নাম ফজা না গজা, আমি তোর আদর করে তাই গজা। তাহলে হন, তুই কি তোর খালামণির কোনো খবর রাখস?
হ্যাঁ
হ্যাঁ
খালামণি তো আমি তো আপনার লগে ঘুরি, খালামণি কই গেছে আমি জানি।
খালামণি আমার একটা মাত্র মাইয়া, তুই এটার খবর রাখস না? তুই এমন একটা কামলা হইছস, তোর চাকরিতে নট দিয়ে আমি আমেরিকা থেকে একটা কামলা নিয়ে আমু, বুঝছস?
এ আমেরিকায় যাইব, আমেরিকায় কুত্তাও যায় না বিলাইও যায় না, মানুষ যায়।
মনে হচ্ছে তো হেতার সাথে কামলা আনমু, ইংলিশে কথা কব, তাও একটা মাস্টার রাখমু, ইংলিশে কি কয় খালি তোর মতো কামলা আমি রাখবো না, বুঝছস?
আগে কর নাই গে,
আগে কই নাই, আগে পাই নাই দেখে কই নাই।
এ আগে কয় না দেখে কয় নাই।
দেখো তোর খালাম্মা কো
খালা আমার ঘরে ঘুমাইতাছে।
নদী অহনো ঘুমায়,
হ্যাঁ তাহলে কি করবো?
আর ঘুমানি বাই করতাছি, কলেজে যায় নাই।
আমি জানি, আমি তো আপনার লাগে কাম লাগা খোঁজি কুল পাই না, আবার আপনার খালা আমার খোঁজ রাখবো।
তুই কি জানস? তোরে কোনো একটা কাম দিলে ঠিক মতো হয় না। তোরে একটা কথা কই, তুই হন, তুই যদি সবসময় ওর খবর যদি আমার নাই না দেস, তাহলে তোর খবর আছে।
হ্যাঁ হ্যাঁ এখন থেকে পিছে পিছে ঘুরি দেব।
পিছে পিছে ঘুরবি কে?
তাইলে
সারাম দাদা, পিছে পিছে ঘুরবি কে? ও কোনো যায় কি করে, কার লগে আড্ডা দেয়, কোন হানে যায়, কার লগে আড্ডা দেয়, কোন বান্ধবীর বাসা যায় না কলেজে যায়, কই যায়, খালি আমার সব লোকেশন কবি।
আমি তাইলে
সবসময় তোর খালাম্মার ডিউটি করবি তুই, ঠিক আছে?
হ্যাঁ তাহলে পিছে পিছে ঘুরি দেব।
ঠিক আছে, পিছে পিছে ঘোরা লাগবে না, খালি খেয়াল রাখবি কোনে যায়। ও কামলাডিও দেখবি, তোর খালাম্মার খেয়ালও রাখবি, আমার পিছে ঘুরবি।
হ্যাঁ আমি তিন দিকে কুদিকে যাবো,
রাইট ছাড় দাদা, সব দিকে যাবি। শোন, আজকে তো তোর দায়িত্ব হইলো তুই নদীর পিছে পিছে থাকবি, কই যায় কি করে কি কোনো যায় কোন বান্ধবীর বাসা যায় সবকিছু আমার জানাবি, ঠিক আছে?
তাহলে পিছে পিছে ঘুরি দেব।
পিছে কোনো লাগবে না, তুই সবসময় খালি খেয়াল রাখবি যে কোনো যায়, তোর চাকরি এটা, আমার লগে আর তোর থাল লাগবে না। আর কামলাটি দেখবি,
হের পিছে যাবো না কাম লাগা পিছে যাবো, কোনটা কোনটা খুলামু এখন?
ওই তোর মতো কামলা সব দিকে করবি, খালি আমার পিছে ঘুরা লাগবে না, মাঝে মাঝে আমার পিছে ঘুরবি, সব দিকে কাজ করবি, ঠিক আছে?
এ তাইলে তিন দিকে কাজ করবো।
হ্যাঁ, তিন দিকে করবি। যদি তুই সব দিকে কাজ করস তাহলে তোর প্রমোশন বাড়বো, তোর সম্পদ এই যে বাড়ির অর্ধেক দিয়ে দিব,
হ্যাঁ হ্যাঁ এখন দিলে কি হয় আমি কইতাছি না, এখন দেন।
এখন একবার তোর মাথার উপরে দিব বেটা, ফাজিল কনকার।
এখন দিব না, বড় মরার পরে কাইজা লাগবো তখন দিব।
দিমুনি দিমুনি, আমি তোর দিমুনি, বাউ করে দিমুনি, বুঝছাস? তুই সবসময় আর পিছে পিছে থাকবি।
আচ্ছা
তোর খালামা কো আনা ঘুমায় নদী, আয় নদী মনে কো
ঘরে খালামুনি ঘরে ঘুমাইতেছে, কয়বার কমো এক কথা।
আনা ঘুমায় নদী, আয় নদী। ওর জ্বালায় আমি শেষ হয়ে গেলাম গা। দিনের 11টা বাজে এখনো ঘুমায়। আচ্ছা
ডাকছো?
ডাকছি অন কয়টা বাজে? বেলা বাজে 12টা, আপনি এখনো ঘুমাইতেছেন কি? কলেজ যাওয়া লাগবে না?
আচ্ছা আব্বু, আমার কলেজে যাওয়া তো কষ্ট হয়ে যায়, একটা গাড়ি কিনে দাও।
হ্যাঁ, খালি কোনটা আমার টাকা ক্ষয় করবো, খালি সেই চিন্তাই আছে, পড়ালেখার ভিতরে কোনো নাম নাই। আচ্ছা ঠিক আছে, গাড়ি গাড়ি আজকের ভিতরে তুই পেয়ে যাবি। আর কলেজ বন্ধ করিস না, পড়ালেখা করান ছাড়া মায়া মানুষের কোনো দাম নাই। শ্বশুর বাড়িতে গেলে পড়ালেখা করা শিক্ষিত হইলে আরো আদর করে বেশি। তোর ঘরে যদি পোলা ফাইন হয় এগুলো শিক্ষিত হইব। যদি তোর যদি পড়ালেখা না থাকে তাহলে সমাজে কোনো মায়া মানুষের দাম নাই। পুরুষ মানুষ যেভাবে ভাবে কামলা দিয়ে চলতে পারে, কিন্তু মায়া মানুষ পড়ালেখা ছাড়া করে কেউ দাম দেয় না। পড়ালেখা করিস, ঠিক আছে, যা তোর গাড়ি পেয়ে যাবি।
আচ্ছা আম্মু।
কি করলো? আমার মাইয়া লাগে ফকিনের পোলা প্রেম, এটা আমি জীবনও মাইনা নেবো না, জীবনও মাইনা নেবো না। আই আয় এদিকে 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 আয়, কই গেছস? তোর এত বড় সাহস, তোর এত বড় কলিজ হয়ে গেছে গা, তুই একটা ফকিনের পোলার লগে প্রেম করস? ছি!
না বাবা, ওর ফকিনি হইলে ওর একটা মন আছে বাবা।
কিসের মন? ওই কিসের মন? ফকিনিগো কোনো মন নাই, ফকিনিগো আছে অর্থ সম্পদের লোভ, ঠিক আছে? তোর আজকে একটা কথা কই, ওই ফকিনের পোলার লগে যদি তুই মিশস তাহলে কিন্তু গরম মাইরা ফেলামু, তোরও একবার শেষ করে ফেলামু।
না বাবা, বোঝার চেষ্টা করো, ও ছোট লোক হলেও একটা মন আছে বাবা।
আবার আমার মুহে মুহে কথা কস, আবার আমার মুহে মুহে কথা কস, যা তোর আজকে বন্দি করে তুমি। লোক লোক কি করি, কামলা হইতাছে না এখন, কামলা কই?
হুজুর কইছি।
এই কইছস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রাসু ডাকাইতরে ফোন দে, যা ওর মুন্ডুটা চাই আমি, ওকে প্রেম আমি মাইনা নেব না, যা ধর দে।
রাসু ভাই, এই রাসু ভাই,
এই জমিদারের চামচা কি হয়েছে?
আরে জমিদার আপনার ডাকছে।
কি লাগা?
আরে আহেন, আমি তো করতে পারব না, জমিদারে কইব।
আচ্ছা তুই যা, ব্যস্ত আছি, যা।
আচ্ছা আহেন। আজকে ওর খবর খারাপ আছে নিশ্চিত। আজকে রাসু ডাকাতের খবর দিছি না। হুজুর রাসু ডাকাত আইতাছে আজকে।
আইতাছে, এইবার মজা বুঝবি ফকিন্নির পোলা, তোর কত বড় সাহস, তুই আমার মাইয়া লগে প্রেম করস, প্রেমের মজা আজকে তোরা ছুটাইয়া দিমু।
হ্যাঁ আইতাছে। হ্যাঁ এত বড় সাহস।
কিরে এত দেরি করতাছে কে?
আইতাছে তো, আমার কইলো তুই আগে যা, আমি আইতাছি।
ঠিক আছে।
হ্যাঁ
আইতাছি, আসে ডাকাত।
কই অহনায় না কে
উস্তাদ, জমিদার আজকে খবর পাঠাইলো, বুঝলাম না কিছু। আজকে কোনো মনে হয় আজকে একটা ছক্কা মারা যাইব। অনেকদিন ধইরা এটা তো রক্ত দেখে না মালটা
কি জিনিসটা কি ভালো আছে নাকি?
মালটা জান ধরে গেছে।
একদম জং ধরে আছে।
শালা জিনিসটা কাজে লাগে।
তো আইতাছে?
হ্যাঁ কইছি, হ্যাঁ আইতাছে।
ঠিক আছে, এবার মজা বুঝবি ফকিনের পোলা। রাসু আইছস?
হ্যাঁ আইসি জমিদার সাহেব।
আই তুই যা, তুই খেতে যা, খেতে দেখে শোনা রাইস। ক্লোজ ক্লোজ, সামনে কোনো আপন লোক রাখতে নাই, তাহলে গোপন কথা ফাঁস হয়ে জায়গা।
হ্যাঁ বলেন, ঠিক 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 কথা বলছেন জমিদার সাহেব, আপনার মাথায় বুদ্ধি আছে।
তোমারে আমি একটা কাজ দিতাছি।
হ্যাঁ বলেন।
ওই যে সাগর আছে না, আরে ওই যে ঢাকা থাকে যে
কোন সাগর? ওই রহমতের ছেলে সাগর নাকি?
রহমতের ছেলে সাগর।
ও
শোনো, আমার কাছে আহো, এই নাও, আর মুন্ডুটা আমি চাই, আমি আর কিছুই চাই না।
হ্যাঁ জমিদার সাহেব, আমি রাশি ডাকাত, আমি টাকার জন্য সব করতে পারি।
ঠিক আছে
আপনি কালকের ভিতরে সাগরের মুন্ডুটা পাওয়া যাবেন।
ঠিক আছে,
এই সব চলে।
আমি ওর রক্ত দেখতে চাই। ফকিন্নির পোলা, তুই আমার মাইয়ার লগে প্রেম করস, আমার মাইয়ারে ভালোবাসস।
কিরে তোর খবর কি? তুই বলে তালুকদারের মাইয়ের লগে প্রেম করস,
হ্যাঁ ভাই, কি সমস্যা?
কি সমস্যা তুই বোঝস নাই? তোর এই যে মুন্ডুটা 1 লক্ষ টাকায় আমার কাছে বেচে দিছে তালুকদার, বুঝছস নি? এটাই তোর সমস্যা। তোকে এখন তোর মুন্ডুটা আমি নিয়ে নেব।
ও ভাই, ভালোবাসা ভালোবাসা কি দোষ?
তুই মন্ডল বাড়ির মেয়েদের ভালোবাসছিস, এটাই তোর অপরাধ। এই ধর শালারে।
বাঁচাও
উস্তাদ, মালটা দেন।
ও মালটা তো,
বাঁচাও ভাই, আমার ভাই সাইরা দাও আমারে।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ,
বাবা বাবা একটু ছটফট করো, ছটফট করো, ছটফট করো।
এই মাথাটা ব্যাগে ধর।
ভাই এই লন মাথা।
শালা জমিদারের কাজটা হইছে, জমিদারের কাজটা হইছে।
আয় চল।
এই চল।
চলো উস্তাদ।
চলেন ভাই। ওস্তাদ এই লন মাথা।
ও জমিদার আজকে খুশি হইব, ওই ফকুন্ডির বাচ্চার মাথাটা আমার হাতে। এই চল।
চলেন বস।
অহন আয় না কে?
জমিদার সাহেব, এই যে আপনার জিনিস, এই যে।
ফকিন্নির পোলার মুন্ডু নে, এটা নিয়ে সাগরে বাসায় দে, যা যা। ফকিন্নির পোলার মুন্ডু আমার হাতে। শেষ, আর মুন্ডু শেষ, আর ফকিন্নির পোলার ভালোবাসা শেষ করে লেছি আমি, শেষ। খুব খুশি লাগতেছে আজকে আমার, ঈদের চেয়েও খুশি। কিরে, হ্যাঁ কিসে তোর এমন করতেছিস কে? হ্যাঁ ও বেটি নদী, ও নদী, নদী তোর কি হয়েছে? নদী বিষ খেছ? আমি আর কি করি, কি করবো? আমি কি করলাম, এটা কি করলাম? হ্যাঁ নদী, আমি ওই অহংকার করে আজকে আমার মাইয়ার ভালোবাসারে শেষ করে দিলাম, আমার মাইয়া হারাইলাম। কি হইব আমার এই বিষয় সম্পত্তি দিয়া, কি হইব আমার এই টাকা পয়সা দিয়া, কি হইব? সবকিছু আমার অহংকারে শেষ হয়ে গেল গা।
হুজুর, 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 আপনি কি হয়েছে হুজুর? হুজুর কথা কন না কা হুজুর? হুজুর আপনি এটা কি করলেন হুজুর? হুজুর, হুজুর কথা কন না কে হুজুর? আয় সাথী, তুই আসিলি এতদিন, এখন জায়গা আজ থেকে তো আমি এবারে জমিদার। জমিদার মানে বাড়ি গাড়ি ব্যাংক বলে সব তো জমিদার ছিল, সব তো আমি জানি, আমি লইয়া লইছি। এখন জমিদার নাই, জমিদার মাইয়াও নাই, কেডা লইব? এ বাড়ি, ও ধান ভরা, আহ ক্ষেত, ও সেই সুখে শান্তিতে বসবাস করব। আমার মতো কেডা আছে? আহ রুমের ভিতরে থাকবো আমি, কি সুন্দর রুম। আহ যাই রুমের ভিতরে রেস্ট করি গা।